যে হিন্দুস্তানকে মুসলমানে আজাদ করেছেন, যে হিন্দুস্তানের কারণে মুসলমানে রক্তর নদী বাহাইছেন, যে হিন্দুস্তানের কারণে মুসলমানে রক্তর নদীর মধ্যে ঝাঁপায়া পড়েছেন, আজকে সেই হিন্দুস্তানের মধ্যে মুসলমানকে লাঞ্ছিত বঞ্চিত করা হইতেছে। আমাদের মসজিদকে ভেঙে ফেলা হইতেছে, মন্দিরকে বানানো হইতেছে, আমাদের মাদ্রাসাকে ভাঙবার জন্য চেষ্টা করতেছে। যে হিন্দুস্তানকে আজাদ করেছেন, আমাদের উলামা আজাদ করেছেন, যে হিন্দুস্তানের কারণে উলামায়ে দেওবন্দকে মারা হয়েছিল, যে হিন্দুস্তানের কারণে শেখুল হিন্দ হযরত মৌলানা হুসেন আহমদ মদনীর পর স্যুট ওয়ারেন্ট হয়েছিল, আর আজকে সেই হিন্দুস্তানের মধ্যে মুসলমানের উপরে লাঞ্ছিত বঞ্চিত হইতেছে। এসব কিসের জন্য হইতেছে ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ? যে আমরা আল্লাহ তাবারক তাআলার আহকামকে ভুলে গিয়েছি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজকে ভুলে গিয়েছি। এই জন্য আমাদের উপরে বিভিন্ন ধরনের লাঞ্ছিত বঞ্চিত আমরা। আল্লাহ তাবারক তাআলা কুরআন শরীফে বলে দিয়েছেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্নাহু মাঈশাতান যানকা।" যেই ব্যক্তি আমার জিকির হইতে মুখ ফিরাইয়া নেয়, তার উপরে আমি বিভিন্ন ধরনের তকলিফ দিয়ে দিই, বিভিন্ন ধরনের পেরেশান দিয়ে দিই। দেখেন ভাই, কখনো তো আমরা পেরেশান হইছি এনআরসির কারণে, কখনো তো পেরেশান হইছি সিএএ কারণে, কখনো তো পেরেশান হইছি আমাদের মুকানকে, আমাদের ঘর বাড়িকে ভেঙে দিতেছে এখনো বহুত বহুত জায়গায়। এইসব কিসের জন্য হইতেছে? যে আল্লাহ তাবারক তাআলার আহকামকে আমরা ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাবারক তাআলা আমাদের উপরে বিভিন্ন ধরনের পেরেশানি দিতেছে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় ঈমানদার বান্দাগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে এবং তোমার আহাল ও আয়ালকে জাহান্নামের অগ্নি হইতে বাঁচাও। কিন্তু বহুত আফসোসের কথা ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, নিজের সন্তানকে বলি না কি তুমি বাবা নামাজ পড়ো, নিজের মেয়েকে বলি না কি মা তুমি পর্দা করে ঘুরো, নিজের সন্তানকে কখনো দ্বীনের আহকাম শিখাই না। সমস্ত কাজ আমরা গুনাহ মধ্যে, সমস্ত সময় আমরা খালি গুনাহ মধ্যে লিপ্ত আছি। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, দেখেন ছোট বাচ্চা, আমাদের ছোট বাচ্চা আছে, আমরা তাকে বলি কে বাবা তুমি ইউনিফর্ম পরেছ, বাবা তুমি টাই লাগাইছ, বাবা তুমি টিউশনও গিয়েছিলা, কিন্তু এইসব কথা দিনদারি যেগুলো আল্লাহ তাবারক তাআলার আহকামকে আমরা বলি না, দুনিয়ার যেগুলা অল্প সময়ের শিক্ষা সেগুলার কথা বলি, কিন্তু ছোট ছোট বাচ্চাকে বলি না কি বাবা তুমি ফজর নামাজ পড়ছো, বাবা তুমি।